প্রস্তুতি সেরেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। গত আসরে রানার্স আপকে ২ রানে হারিয়ে বিশ্বকাপের মূল পর্বে পা রাখতে যাচ্ছে বাংলাদেশের মেয়েরা।
কুয়ালালামপুরে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১১৩ রান করে ইংল্যান্ড। জবাবে ১৯ ওভার ৫ বলে সবকটি উইকেট হারিয়ে ১১৩ রানেই থামে বাংলাদেশ। ফলে খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে ১১ রান তোলে বাংলাদেশ, যেখানে বড় অবদান সাদিয়া আক্তারের। তিনি ৩ বলে ১ ছক্কায় অপরাজিত ৮ রানের ইনিংস খেলেন। জবাবে হাবিবার প্রথম ৫ বল থেকে ইংলিশ মেয়েরা সংগ্রহ করে ৯ রান। শেষ বলে ইংল্যান্ডের দরকার ছিল ৪ রান, তবে ২ রানের বেশি নিতে পারেননি প্রিশা তানাওয়ালা। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের এবারের আসর মাঠে গড়াবে ১৮ জানুয়ারি থেকে।
বাংলাদেশ ক্রিকেটে ২০২৪ সালটা ছিল তাসকিনময়। ১৯.২৩ গড়ে তিন ফরম্যাট মিলিয়ে ৬৩ উইকেট। বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ তো বটেই, বিশ্ব ক্রিকেটেও ছিল যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ। বল হাতে দারুণ সময় পার করা তাসকিন আহমেদ নতুন বছরের শুরুতেই পেয়ে গেলেন ভালো খেলার পুরস্কার। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের ২০২৪ ওয়ানডে বর্ষসেরা একাদশে জায়গা হয়েছে তার। তবে সেরা একাদশে নেই অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটার। টি-২০ বিশ্বকাপের বছরে ২০২৪ সালে কোনো দলই খুব বেশি ওয়ানডে ম্যাচ খেলেনি। বাংলাদেশও তার ব্যতিক্রম ছিল না। গেল বছর বাংলাদেশ ওয়ানডে সিরিজ খেলেছে কেবলমাত্র তিনটা, তাতে ছিল মোট ৯ ম্যাচ। অবশ্য তাসকিন নিজে খেলেছেন ৭ ম্যাচ। ৭ ম্যাচেই নিজের অভিজ্ঞতা ও পারদর্শিতার জানান দিয়েছেন ডানহাতি এই পেসার। ৭ ম্যাচে ২৩.৯ গড় আর ৫.৩ ইকোনমিতে ১৪ উইকেট নিয়েছেন তাসকিন। প্রতিপক্ষ ওপেনারদের দ্রুত ফেরানোর পাশাপাশি মাঝের ওভারে চাপ সৃষ্টি করা এবং ডেথ ওভারে উইকেট তুলে নিয়ে চাপ কমাতে সাহায্য করা। টাইগার পেসারের অসাধারণ পারফরমেন্স নজর কেড়েছে উইজডেনেরও। ২০২৪ উইজডেনের ওয়ানডে বর্ষসেরা একাদশে আছেন শ্রীলঙ্কার তিন ক্রিকেটার। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের দুজন করে ক্রিকেটার আছেন। বাংলাদেশ ও ইংল্যান্ড থেকে একজন করে ক্রিকেটারের নাম একাদশে আছে। তবে ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটারই একাদশে নেই।